নমস্কার বন্ধুরা, আমি Debjani, Debjani's Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে দুর্দান্ত একটি জিনিস শেয়ার করব। বন্ধুরা, সবার প্রথমেই বলছি, আমরা নারী, আর নারী শুধু নারী নয়, বাঙালি নারী। আর বাঙালি নারীর সবার প্রথম যে চিহ্নটা সেটাই হচ্ছে শাখা, পলা, সিঁদুর, আলতা। আর এই আলতা আমরা প্রত্যেকেই কম বেশি পরে থাকি। এই আলতা আমরা যে পরি, এটা কিন্তু আমরা বাজার থেকে কিনে এনে পরি। আমরা প্রত্যেক দিন এটা না পরলেও উৎসব পার্বণে অবশ্যই পরি। আর এই উৎসব পার্বণে যে আলতাটা আমরা পায়ে পরি বা হাতে লাগাই, তাতে কি হয়, আজকাল যে বাজারে এই আলতাগুলো পাওয়া যায় সেগুলোর বেশিরভাগই কেমিক্যালযুক্ত। আর এই কেমিক্যালযুক্ত আলতা পরলেই আমাদের হাত পা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে বা খারাপ হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্য আমরা বাজার থেকে না কিনে ঘরেই যদি শুধুমাত্র 10 টাকা খরচ করে 10 মিনিটের মধ্যে যদি আমরা আলতা তৈরি করে নেই একদম কেমিক্যাল মুক্ত, তাহলে কেমন হয় বন্ধুরা? অবশ্যই 10 মিনিটে তোমরা এই আলতা তৈরি করে ফেলতে পারবে। আর এই আলতা যদি একবার তৈরি করে রেখে দাও, এক বছর তোমরা অনায়াসে সেটা ব্যবহার করতে পারবে। সেই জিনিসটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, এই আলতা তোমরা ঘরে কিভাবে তৈরি করতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক এই আলতা কিভাবে আমি তৈরি করি।
বন্ধুরা, আলতা তৈরি করার জন্য আমাদের মূলত যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে আমাদের রান্নাঘরের জিনিস। বন্ধুরা, এখানে রান্নাঘরের দুটো উপাদান নিয়েছি, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো এই উপাদান দুটো কি। দেখো, এখানে দেখো আমি নিয়েছি এক বাটি পরিমাণে চিনি, এক বাটি পরিমাণে চা পাতা। এখন বাটিটা কত বড় নেবে কত ছোট নেবে সেটা তোমাদের ব্যাপার, কেননা তোমরা যতটা তৈরি করতে চাও ঠিক সেই অনুপাতে বাটিটা নেবে। আমি তো খুব ছোট্ট বাটি নিয়েছি, কেননা আমি যতটুকু তৈরি করব তাতে আমার এটা হয়ে যাবে। এরকম ধরনের একটা ডিশ নিয়ে নেবে, এই যে এরকম ধরনের যে ডিশগুলো একটু লম্বা মতো হয়, তো আমি এটা নিয়ে নিলাম। তো এবার আমি যেটা করব, একটা এরকম ধরনের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি চিনিটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম চা পাতাটা। এবার আমাকে এই চিনি আর চা পাতাটাকে ভালো করে মিশিয়ে দিতে হবে, খুব সুন্দর করে মেশাতে হবে। হাত দিয়েও মেশাতে পারো, চামচ দিয়েও মেশাতে পারো, সুন্দর করে মোট কথা মেশাতে হবে। তো ভালো করে আমরা এটাকে মিশিয়ে নিচ্ছি। তার আগে বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলে আজকেই নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক ধরনের ভিডিও আছে, যে টপিক্সে তোমরা ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর যে টপিক্সগুলো তোমরা দেখতে চাইছো বা আমি আগেই ভিডিও করেছি সেগুলোর লিঙ্ক আমি দিয়ে দেবো, অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার প্লেলিস্টে গিয়ে দেখতে পারো আমার ভিডিওগুলো। তো বন্ধুরা দেখো, আমি একটা ছোট্ট বাটি মাঝখানে দিয়ে এটাকে আমি ছড়িয়ে দিলাম। এখন আমি চলে যাব চুলায়। বন্ধুরা, চুলায় গিয়ে চুলাটাকে ধরিয়ে আমরা এটাকে বসিয়ে দেবো। বন্ধুরা, একদম হাই ফ্লেম নয়, আমরা চুলাটাকে একদম লো ফ্লেম করে দেবো, একদম যতটা লো তোমাদের চুলায় হয় ঠিক ততটা ঠিক আমরা বসিয়ে দেবো। আর বাটি যে একটা দিয়েছি ছোট্ট, তার মধ্যে একটা ছড়ানো বাটি আমরা দিয়ে দিচ্ছি। এবার এর উপরে আমরা আরেকটা পাত্র দেব।
যে কোনো ছড়ানো পাত্র দিতে পারো। এখন এর মধ্যে আমরা কিছুটা জল দেব, পরিমাণ মতো জল দেবো। এখানে আমি 2 গ্লাস পরিমাণে জল দিয়ে দিলাম, নর্মাল টেম্পারেচারের জল। আর জলটাকে আমরা ঢাকনা দিয়ে দেবো, দিয়ে আমরা এটা 10 মিনিটের জন্য রেখে দেবো চুলার উপরে। আর চুলার আঁচটা কিন্তু একদম বাড়ানো যাবে না। আমরা 10 মিনিট পর ফিরে আসলাম। 10 থেকে 15 মিনিট, এর বেশি কিন্তু লাগবে না। চুলাটাকে আমরা দেব বন্ধ করে। তো আমি এখানে 10 থেকে 15 মিনিট রেখেছি। চুলাটাকে বন্ধ করে দিয়ে আমরা এটাকে এইভাবেই রেখে দেব ঠান্ডা হতে। তো আমি মোটামুটি আধ ঘন্টা পর ফিরে আসলাম, জলটা মোটামুটি ঠান্ডা হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে দেখব। তো দেখো বন্ধুরা, এই যে আমি কড়াইটাকে উঠিয়ে নিলাম, আর দেখতে পাচ্ছ এই যে তলে আমাদের জমেছে, এটা আমাদের তৈরি হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু জল দিয়ে ভিজিয়ে রাখলেই পরিষ্কার হয়ে যাবে। আর এটা আমরা ঢেলে নিচ্ছি। বন্ধুরা, এই যে তৈরি হয়ে গেল না, এটা একদম মেহেন্দির মতো। এটা কিন্তু তোমরা মেহেন্দি হিসাবেও ব্যবহার করতে পারো। আমার হাতে লেগে গেছে, একদম ডিপ কালার হচ্ছে। তো তোমরা হয়তো দেখে বুঝতে পারছো না যে এটা আলতা কি করে হলো, এটা তো কালো রং বা ব্রাউন কালার, এটা আলতা হবে অবশ্যই। এখন যে আমাদের কাছে জিনিসটা রয়েছে সেটা কিন্তু আলতার বেস। আর এখন এর মধ্যে আমরা দেব ফুড কালার। বন্ধুরা, অবশ্যই ফুড কালার দেব। তোমরা এখানে বাজার থেকে রং কিনে এনে দিতে পারো, ম্যাজেন্টি রং বা লাল রং, কিন্তু সেই রং কিন্তু কেমিক্যাল যুক্ত, সেই জন্য আমরা সেই রং ব্যবহার করব না। এখানে আমরা দিয়ে দেবো ফুড কালার, যেটা আমাদের স্কিনে আমরা খেতে পারি, যেহেতু ফুড কালার, সেক্ষেত্রে আমাদের স্কিনের জন্য কোনো ক্ষতি করবে না। সেক্ষেত্রে আমি রেড ফুড কালার দিয়ে দিলাম। আর আমি ফুড কালার কিন্তু মোটামুটি 5 থেকে 10 ফোঁটাই দিয়েছি, এর বেশি নয়। সেক্ষেত্রে আমাদের খুব বেশি টাকা খরচ করতে হবে না। ফুড কালার আমার ঘরেই ছিল, আর সেখান থেকেই 5 থেকে 10 ফোঁটা দিয়ে দিয়েছি। এবার কালারটা কতটা গাঢ় হয়েছে সেটা দেখে হয়তো বুঝতে পারছো। আমি প্লেটের মধ্যে দিয়ে দেখালাম, এবার তোমাদেরকে হাতে বা পায়ে দিয়েও দেখাবো। তো এখন আমরা যে কাজটা করবো, এখানে কতটা তৈরি হয়েছে দেখতেই পাচ্ছ। তোমরা বেশি পরিমাণে চাইলে বেশি পরিমাণে বড় বাসনে তৈরি করতে পারো। আলতার একটা শিশি খালি হয়েছিল, সেটার মধ্যে আমি ঢেলে নেব। কত ডিপ কালার দেখতে পাচ্ছ বন্ধুরা। তোমরা যদি চাও এই আলতাটা হাতে দেবে, তাহলে কিন্তু এর মধ্যে ফুড কালার না থাকলে সিঁদুর মিশিয়েও বানাতে পারো। তবে পায়ে দিলে সিঁদুরটা অনেকে দিতে চাইবে না, সেক্ষেত্রে পায়ে না দিলে সিঁদুর দেবে না।
বন্ধুরা, আমাদের আলতাটা কিন্তু তৈরি হয়ে গেছে পুরোপুরি, আর আমি এটা এখন তোমাদেরকে ব্যবহার করেও দেখাবো। তো এটা কিভাবে ব্যবহার করবে দেখো, আমরা হাতে পায়ে সব জায়গায় লাগাতে পারবো। আমি হাতে ব্যবহার করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ কালারটা কতটা ডিপ হয়েছে।
এরকম কালার কিন্তু এটা লং লাস্টিং হবে, এটা কিন্তু কয়েকদিন পর্যন্ত তোমার হাতে বা পায়ে থাকবে, একদমই উঠবে না। তো এভাবে তোমরা কেমিক্যাল ফ্রি আলতা ঘরেই তৈরি করে ফেলতে পারো মাত্র 10 মিনিটে। করে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর ভিডিওটা যদি খুবই ভালো লাগে তাহলে তোমাদের বন্ধু বান্ধবীদের সাথে অবশ্যই শেয়ার করো। আজকের জন্য এখানে শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।